নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি khichuri, সুস্বাদু khichuri। দেখে নিন উপকরণগুলো। চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি, ডাল নিয়েছি, সঙ্গে শুকনো লঙ্কা, গোটা জিরে, নুন, চিনি, টমেটো, আদা আর নিয়ে নিয়েছি হচ্ছে ঘি। দেখুন চালটাকে ভালোভাবে ভেজে নেব। আপনারা জানেন আমাদের ভারতের জাতীয় খাবার কিন্তু khichuri, আর বাঙালিদের তো বৃষ্টির সময় khichuri না হলেই চলে না। দেখুন চালটাকে ভেজে নিয়েছি। সুস্বাদু রেসিপি বানানোর জন্য চালটাকে হালকা করে একটু ভেজে নেবেন। ভেজে নিয়ে দেখুন ভেজে নিচ্ছি। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। একটা পাত্রে নামিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, কারণ আমি ওই পাত্রে আবার ডাল ভাজবো, তাই জন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ অনেক কিছু থাকে, তুষ বা পোকা টোকা থাকে, ওটা ভালো করে ধুয়ে নেবেন। তারপর ডালটাকেও সেমভাবে ভেজে নেবো, সমানভাবে ভেজে নিয়ে দেখবেন ডালটা যাতে পুড়ে না যায়। তারপর ডালটাতেও ভালোভাবে ধুয়ে নেব। ডালের মধ্যে একটা পাউডার থাকে, ওই পাউডারটাকে ভালোভাবে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি দেখুন একটা হাঁড়ি, ওই হাঁড়িতে দেখুন দিয়ে দিয়েছি অল্প তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, সঙ্গে তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। আদাটা না অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি দিয়েছি আদা কুচি করে, আমি আদা দিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি টমেটো, মাঝারি সাইজের একটা টমেটো ছিল, টমেটো। দেখুন ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিয়েছি, মশলাতে একটু মাখিয়ে নেব যাতে চালের ভেতরে মশলাগুলো ঢুকে দেয়। আঁচ কিন্তু নর্মাল থাকবে। এরপর দিয়ে দেবো ডাল, ডালটাকে দিয়ে দিয়ে দেবো জল। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন। দেখুন আমি 1.5 বাটি মতো, টোটাল 1 বাটি হচ্ছে চাল নিয়েছিলাম, তাই আমি 3 থেকে 4 বাটি জল দেবো, কারণ ডাল না প্রচণ্ড পরিমাণে জল শোক করে, সেটা আপনারা জানেন। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দেখতেই পাচ্ছেন নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই যে মিক্সড করা হয়ে গেল। তোলার দিকটা যাতে লেগে না যায় তার জন্য মিক্সড করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু হাই ফ্লেমে রাখবো। হাই ফ্লেম থেকে দেখুন যখন ফুটে উঠবে তখন ঢাকাটা খুলে একটু নেড়ে নেব। তারপর আবার ঢাকা দিয়ে মিনিট 7 রাখবো। দেখুন হয়ে এসেছে। এরপর ঢাকা খুলে দিয়ে আমি আরেকবার ঢাকা দিয়ে নিলাম, কারণ আমি চিনি দিলাম। দেখুন হয়ে গেছে khichuri. দেখুন মিনিট 5 পরে খুলে দেখলাম এরকম khichuri হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো এর সাথে একটু ঘি, অল্প ঘি দেবেন। দেখুন হয়ে গেছে কত টেস্টি, এত সুন্দর টেস্ট হয়েছে জাস্ট বলে বোঝানো যাবে না। ওয়াও।